আসসালামু আলাইকুম।
একটু আর একটু কাছে নেন আপনার এটা, হ্যাঁ একটু কাছে নেন।
আসসালামু আলাইকুম সবাইকে। বড় ভাই, আমার এলাকায় যে আমার চাচারা আছেন, আমার বড় ভাইরা আছেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভাই হত্যার বিচারের জন্য আমাকে অবশ্যই সহযোগিতা করবেন এবং যারা এই নির্মমভাবে আমার ভাইকে খুন করেছে তাদের সবাইকে শাস্তি পাওয়ার ব্যবস্থা করে দিবেন।
আর একটু মুখের সামনে, মুখের সামনে, আর একটু মুখের সামনে নেন, মুখের সামনে নেন। ওটা চেপে ধরছেন ভাই? মাইকটা মাইকটা চেপে ধরছেন? আর চেপে ধরেন। না না, এই যে এটাই চেপে ধরেন, অবশ্যই হ্যাঁ।
দেই দে কই মাইকে যাচ্ছে তো।
আমি আপনাদের কাছে বেশি কিছু বলতে চাই না, কারণ আমি জানি আমার বড় ভাইরা আমার থেকে আমার ভাইকে বেশি ভালোবাসে এবং
মাউথটা একটু সামনে নেন।
ভাই হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন, হাত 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 সরান, ভিডিও করতেছি।
আমি যা আমার ভাইয়ের জন্য করিনি, আমার বড় ভাইরা আমার ভাইয়ের জন্য তাই করছে। আপনাদের কাছে শুধু এতটুকুই বলার, আপনারা আমাকে সবাই আমার ভাইয়ের বিচার করার জন্য সহযোগিতা করবেন।
প্লিজ আপনি সরেন, মহিলা ওকে ওকে, নিয়ে যাবো, নিয়ে যাবো।
আরে হবে হবে, দাঁড়া, কি বলতেছে বলতেছে।
বলার মতো ভাষা নাই। বলতে হবে।
বাদী হচ্ছে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।